না বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আমার বড় মেয়ের আজকে জন্মদিন। তা ও আমার কাছে এসেছে তখন কটা বাজে, দুপুরবেলা। দুপুরবেলা এসেছে, রান্না করেছি। ঠান্ডা লাগছে, চাপ এটা গায়ে দিয়ে রান্না বান্না করলাম, কেক কাটা হলো, জামাই খাওয়া দাওয়া করে চলে গেছে। তা মেয়ে এখন আমার কাছেই আছে। আর আজকে ওর বোন ওকে পার্টি ওয়্যার লুকে সাজিয়েছে। অবশ্যই তোমরা দেখবে কেমন হয়েছে। এবং ওকে নিয়ে আজকে আমার ভিডিওটা, আমি আজকে অন্য কোনো কন্টেন্ট করব না, আজকে ওকে নিয়েই আমি কয়েকটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করব। তা আগে দেখে নাও, আমার ছোট মেয়ে সাজিয়েছে। হ্যাঁ, এই যে বল
আমি মেকআপ আর্টিস্ট। কি?
বল বল তোর সাজানো যদি
ও, আমার সাজানো দেখে অবশ্যই তোমরা সবাই কমেন্ট করবে, আর অবশ্যই বলবে কোনো খুঁতখাতি থাকলে সেটাও ধরবে, কেমন লাগলো সেটাও বলবে। আর তোমাদের যাদের নিজেকে এরকম সুন্দর করে সাজানোর ইচ্ছা আছে অবশ্যই মাকে আমি বলে দেবো বা নাম্বার শেয়ার করতে হলেও করে দেবো, আমাকে অবশ্যই কন্ট্যাক্ট করবে নিজেদের পার্টি ওয়ার মেকআপের জন্য। কারণ এখন বিয়ের সিজন, অন্নপ্রাশন প্লাস পুজো টুজো, সবাই এখন সবাই মেকআপ লুক টুক করে।
সরস্বতী পুজোয় কেউ যদি,
সরস্বতী পুজোয় কেউ যদি মেকআপ লুক টুক করো অবশ্যই আমাকে কল করো, আমার সঙ্গে যোগাযোগ করো, মার সঙ্গে যোগাযোগ করো। এটুকুই বলার ছিল। আর দেখো কেমন হয়েছে সাজটা।
তোর নিজের কি অনুভূতি হচ্ছে?
দারুণ লাগছে, দারুণ।
নিজেকে দারুণ লাগছে?
হ্যাঁ।
আমি তো প্রথমে চিনতেই পারি না, পুরো ফেসটাই পাল্টে গেছে।
সাজ পছন্দ হয়েছে?
হ্যাঁ, খুব ভালো লেগেছে, সুন্দর লাগছে। আর অনেক অল্প সময়ের ভিতরে, মানে একটু তাড়া ছিল, একটু ব্যস্ততার মধ্যেও সাজিয়েছে।
পাক্কা মনে হয় দশ থেকে পনেরো মিনিট কি কুড়ি মিনিটের মধ্যে পুরো সাজ করেছে।
হুম হুম। হ্যাঁ, কুড়ি মিনিটের মধ্যে, মানে সব মিলিয়ে কুড়ি মিনিট ধরলে আহ কুড়ি মিনিট মতো লেগেছে।
হুম,
তার মধ্যে যতটুকু করেছে খুব সুন্দর করেছে, খুব ভালো করেছে।
সব থেকে বড় কথা যে এই যে মানে এই চুলগুলো কি করে খোকড়া করে, আমি অবাক হয়ে গেলাম। প্লেন চুল খোকড়া হয়ে গেল।
হুম, সব চুলগুলোই করেছে বেশিরভাগ।
পেছনেও আছে, তাও তো করা হয়নি তাড়াহুড়োর মধ্যে।
হুম।
তা আজকে মেয়ের যেহেতু জন্মদিন, আমি যতদিন বেঁচে আছি আমি ওদের জন্মদিনটা আমিই করি, আমি করি এবং একটা গিফটও দিই। তা আজকে আর কোনো গিফট কেনার আমি সময় পাইনি, এটা পাওনা থাকলেও পরে দিয়ে দেবো।
ক্যাশ দিলেও হবে।
<laughs> আমি ক্যাশ দেবো না, আমি কিনে দেবো। কেন ওর হাতে টাকা দিলে ওটা ওটা সেটা অন্য কাজে খাটিয়ে দেবো, কিনবে না সেটা আমি জানি।
তো কাজে গিফট, মানে গিফট যদি প্রয়োজনে লাগে তো সেটাই ভালো না?
হুম, না আমি কিনেই দেবো, তোমার চিন্তা নেই। হ্যাঁ, কথা হচ্ছে যে এই যে আমার দুটো মেয়ে, ওর বাবা মারা গেল, আমি ওদের নিয়ে আছি। আজকে আমার জীবনের কিছু অভিজ্ঞতা তোমাদের সঙ্গে শেয়ার করব। আমাদের বিয়ে হয়েছিল অষ্টাশি সালে। বিয়ের পরে প্রথম
ইয়ে, সেটাই।
অষ্টাশি সালে আমার বিয়ে হয়েছিল। নব্বই সালে আমার নব্বই সালের শেষের দিকে আমার প্রথম সন্তান, পুত্র সন্তান, প্রসবের কয়েক ঘন্টা আগে মারা যায় এবং মৃত হিসাবে প্রসব করে, প্রসব হয় আর কি। খুব কষ্ট পেয়েছিলাম, পাগলের মতো হয়েছিলাম। আমি আমার স্বামীকে তখন সহ্য করতে পারতাম না, চিৎকার করতাম, ও তার উপরে ছেড়খানি করতাম। তারপরে ডাক্তার দেখানো হলো আমাকে। ডাক্তারে বলল কি যে উনি যেহেতু একটা সন্তান হারিয়েছেন, তাহলে নিশ্চয়ই ওনার একটা মানসিক প্রবলেম হয়েছে, ওনাকে নিয়ে একটু কোথাও নিরিবিলি জায়গায় যান, আর যত তাড়াতাড়ি সম্ভব ওনার পরবর্তী আরেকটা সন্তানের জন্য আপনি চেষ্টা করুন। কিন্তু যেহেতু শারীরিক একটু প্রবলেম ছিল, তারপরে ও জন্ম নিল দু বছর পরে। জন্ম নেওয়ার পরে হসপিটালে যেদিন প্রথম ওকে দেখলাম, ও ছেলে হয়েছে না মেয়ে হয়েছে আমার দেখার কোনো সেন্স ছিল না। আমার একটাই একটাই চিন্তা ছিল, ও বেঁচে আছে তো। আমি বারবার আয়ামাসিকে জিজ্ঞেস করছি, ও বেঁচে আছে তো, ও বেঁচে আছে তো, মানে তখনও না কাঁদেনি। তারপরে একটু পরেই ও যখন চিৎকার করে উঠলো, তখন ওর সঙ্গে সঙ্গে আমিও চিৎকার করছিলাম আনন্দে, যে না, এবার আমি যে সন্তানের জন্ম দিয়েছি সে জীবিত। আজকে যদি আমার ওই সন্তান মানে আমার ছেলে বেঁচে বেঁচে থাকতো, তাহলে ওর থেকে দু বছর বড়, এতদিনে আমার নাতি হয়তো চাকরির সমান হয়ে যেত। অবশ্য ছেলেরা একটু দেরিতে বিয়ে করে। যাই হোক, তারপর থেকে ওকে নিয়ে আমি বাঁচতে শুরু করি। ও ছিল আমার জীবনের মানে কলিজা টুকরা। ওকে আমি মনে হতো না যে মাটিতে নামিয়ে রাখি। আর আমার মা বলতো সবসময় কোলে নিস না, অসুবিধা হবে। আমার ভাই ওকে কি বলবো, মানে ও যদি একটু করে উহ করে শব্দ করতো, আমার মা দৌড়ে আসতো, আমার বাবা দৌড়ে আসতো, আমার ভাই দৌড়ে আসতো। যেদিন হসপিটাল থেকে ওকে বাড়িতে আনি না, আমার ভাই মার কাছ থেকে টাকা নিয়ে এক বালতি, তখনকার আমলের পাঁচশো টাকা না কত টাকা মার কাছ থেকে নিয়ে এক বালতি মিষ্টি কিনে নিয়ে এসেছিল। এবং সেই মিষ্টি রাস্তায় দাঁড়িয়ে যে আসছে যাচ্ছে তাকে ডেকে নামিয়ে বলছে, তুমি মিষ্টি নিয়ে যাও। কেন? আমার মা এসেছে। বলে তোমার মা তো আছে। বলে না, আমার ছোট মা এসেছে। সে যে কি আনন্দ ভাইয়ের চোখে দেখেছিলাম। কারণ আমার যখন প্রথম সন্তান মারা গেল, আমার ভাই খুব কেঁদেছিল, খুব কেঁদেছিল। তো বাড়ির ছোট, ও বাড়িতে বাচ্চা কাচ্চা দেখেনি, ও আমার সন্তানই প্রথম বাচ্চা কাচ্চা। আর আমার মেয়েও তো মামা বলে অজ্ঞান, মামা বলে অজ্ঞান। আমার ছোট মেয়ের হওয়ার পরে না আমার মা ওকে রেখে দেয়, আমাকে দেয়নি। আসো তুমি আসো এখানে। আমাকে রেখে ওকে রেখে দেয়। মামা বাড়ির আদরে আর বাবার আদরে ওকে কেউ আমরা শাসন কোনোদিন শাসন করতে পারিনি, নিজে থেকেও পারতাম না। দুষ্টুমি করলে কি করতাম জানেন? গামছা দিয়ে আমার কোমরের সঙ্গে বেঁধে দুপুরবেলা ঘুমাতাম। আমি ঘুমালেও নেমে চলে যেত।
আমি যদিও বা একটা চড় থাপ্পড় দিতাম, আমার হাজবেন্ড মানে ওর বাবা, ওর বাবা ওকে যে কি ভালোবাসতো চিন্তা, শ্বশুরবাড়ির সবাই ওকে ভালোবাসতো, ফুটফুটে চেহারা ছিল। আমার নাতনিকে আমার মেয়ে এর থেকেও ফর্সা ছিল ছোটবেলায়, এর থেকেও ফর্সা ছিল, আর খুব মানে ছটফটে ছিল। আমার ছোট মেয়েটা একটু ছোটবেলায় শান্ত, কিন্তু এ ছিল ছোট মানে খুব ছটফটে। আমার ঠাকুমা প্রতিদিন ওকে দেখতে আসতো। একদিন বৃষ্টির মধ্যে ঠাকুমা আসতে গিয়ে পড়ে গিয়ে হাত ভেঙে গেল। প্রত্যেক দিন আমাকে গিয়ে আমার ঠাকুমাকে দেখিয়ে আনতে হতো। যতদিন ছোট মেয়ে না হয়েছে তো আমার কাছে ছিল, ছোট মেয়ে হওয়ার পর থেকে আমার মার কাছে থাকতো। ও কিন্তু মামা বাড়িতেই মানুষ, ক্লাস এইট পর্যন্ত, তাই তো? এইট পর্যন্ত আমার মায়ের কাছে মানুষ। তারপরে ও ওই বাড়ি থেকে ওকে নিয়ে আসা হয়, ওর বাবা বলে নিয়ে আসো, ও চলে আসে আমাদের কাছে থেকে। তারপর থেকে ওর বিয়ে থা হয়। তার সন্তান সন্তান মানুষ করে সেই সন্তান বাবা মার কথা যদি না শুনে কষ্ট হয়। কিন্তু আমার দুটো মেয়ে, ছেলে হলে কি হতো জানি না, কিন্তু এরা আমার বাধ্য এখনো, এখনো এদের তাড়া মারলে এরা আমার কথার অবাধ্য হয় না। এবার মেয়ে বলুক তার মায়ের বাবার অভিজ্ঞতা কিছুটা।
<chuckles>
শাসন করেছি, বাচ্চা তো সন্তান, ভালোবাসি, বড় হলে শাসন তো করেছি।
অনেক, অনেক, অনেক ভয় দেখাতো, অনেক ভয় দেখাতো। আর এখন তো কিছুই, কিছুই রাগি না। আমার মা এখন কিছুই রাগি না। কিন্তু আগে ভীষণ রাগী ছিল, ভীষণ ভয় পেতাম মাকে। হ্যাঁ, কিছু হলে বাবার সাথে ভীষণ ফ্রি ছিলাম। কিছু আ মানে যা কিছু ইচ্ছা হোক, খাওয়ার ইচ্ছা, কিছু নেওয়ার ইচ্ছা, বাবার কাছে প্রকাশ ক করতাম। কিন্তু মাকে ভীষণ ভয় পেতাম। হ্যাঁ, এখন মা অনেক ফ্রি হয়ে গেছে। অনেক আ অনেক অন্যরকম হয়ে গেছে। একদম মানে আমার মা হচ্ছে সময়ের সাথে নিজেকে পাল্টাতে পেরেছে।
তখনকার সময় তো সন্তানদের কি আমরা বাইরে যেতে দিতাম না, কোথাও একা একা বন্ধু বান্ধবের বিয়ে হলেও আমরা যেতে দিতাম না, যেখানে আমি যেতাম সেখানে ওরা যেত।
হ্যাঁ। না। আমার একটা বান্ধবীর বিয়ে হয়েছিল আমার বিয়ের আগে। তো সেখানে আমার মানে বান্ধবীর বন্ধু-বান্ধবীর বিয়েতে তো যাইনি। এই এই পাশের পাড়ায় মানে আমার মামা বাড়ির পাড়ায়। সেইখানে পর্যন্ত আমাকে যেতে দেয়নি। যে না, তোকে আ তোকে একা নেমন্তন্ন করেছে যেতে হবে না। যদি সবাইকে নেমন্তন্ন করত তাহলে যেতাম। তা ওই মানে বা আ আওয়াজ আসছে যে বর আসছে, সেই আওয়াজটা আসছে কিন্তু আমি যেতে পারিনি। আমাকে যেতে দেয়নি। <chuckles> কিন্তু এখন অন্যরকম হয়ে গেছে। সময়ের সাথে, সাথে মা পাল্টেছে।
তখনকার সময় ওরকম ছিল যে মানে সন্তানকে একা ছেড়ে দেব এরকম একটা পরিবেশ আমাদের এখানে ছিল না।
হ্যাঁ, তখন ওরকম ছিল।
আর বিশেষ করে আমার উপরে গার্জেন ছিল।
হুম।
আমার মা বাবা খুব কড়া, আমার ভাই খুব কড়া।
হ্যাঁ, আমার মামা।
কন্যা সন্তান বাইরে একা যাবে কোথাও, দিনের রাতের বেলা, দিনের বেলা যেতে দিতাম না, তার রাতের বেলা একা একা যাবে, কিন্তু
সরস্বতী পুজোর দিন আমার মামা আমি যে শাড়ি পরি সেটাই চাইতো না। যে আমি শাড়ি পরি।
দেখলে সুন্দর দেখাতো তো।
হ্যাঁ, বড় হয়ে গেছি মনে হবে দেখে বড় হয়ে গেছে মেয়ে, ওইজন্য শাড়ি পরতে হবে না। কি কেন শাড়ি পরতে হবে? শাড়ি পরতে হ হবে না। এরকম ছিল।
সব থেকে একটা আশ্চর্যজনক ঘটনা, আমার বাবা ছিলেন স্কুল টিচার, আমার মেয়ে তখন ফোরে পড়ে প্রাইমারি স্কুলে। তা তখন ওই স্কুলে, হাই স্কুলে সরস্বতী পুজোর পরের দিন একটা খাওয়া দাওয়া হতো খিচুড়ি।
হুম।
তা সবাই যায়, প্রাইমারি স্কুলেও নেমন্তন্ন থাকে, ও বাচ্চারা যায়। তা আমার মেয়েও না আমাকে একবার বলেছে মা যাবো, আমি বলেছি বাচ্চা কাচ্চার সাথে চলে যা, কোনো অসুবিধা নেই। ও গিয়েছে, আমার বাবার সেটা পছন্দ হয়নি যে আমার নাতনি স্কুলে চলে এসেছে খিচুড়ি খেতে।
তাও কি হয়েছিল জানো, আমি খেতে পারিনি। আমি গেছি, ঢুকে আমার দাদু মানে চোখে চোখ পড়ে গেছে আমার সামনে, আর আমার দাদু মুখে কিছু বলেনি, আমাকে ডেকেও কিছু বলেনি, এমন চোখে বুঝালো। সেখান থেকে আমি মাথা নিচু করে আবার বাড়ি চলে আসলাম। আমি কিন্তু প্রসাদ খাইনি এখানে বসে।
কিন্তু আমাকে ডেকে বলেছিল যে ওখানে আমার একটা সম্মান আছে, আমার নাতনি মানে চলে আসবে খেতে এভাবে পছন্দ না। তা আমি সেদিন ওকে বকেছিলাম যে যাবি না এরকম করে। তারপরের বছর তো স্কুলে ভর্তি হলো।
সেই বছরই দাদু আবার আমাকে দিদাকে বলেছে গোবিন্দভোগ চাল এনে দিয়ে বাজার করে দিয়ে বলেছে খিচুড়ি রান্না করো নাতনি খাবে। স্কুল থেকে ফিরে এসেছি না খেয়ে, সেটাও দাদুর কষ্ট পেয়েছে মনে মনে। তা দিদা আবার সেটা রান্না করে আমাকে খাইয়েছিল, আমার মনে আছে সেটা এখনো। খাইয়েছিল, সত্যি সত্যি খাইয়েছিল।
আর আমার সঙ্গে ও কোথাও যেত না, ও ওর দিদা দাদুর সঙ্গে যেত। কিন্তু ওর একটা দোষ ছিল, ও আমার শাশুড়ি যখন আসতো তখন আমার মা বাবাকে চিনতো না। একদিন আমার মা ওকে মানে নিতে এসেছে যে ও যায় না, ওর ঠাকুমা এসেছে যায় না, তা মায়ের তো কষ্ট হয়। তা আমার মা নিতে এসেছে আর ও খাটের তলায় লুকিয়েছে, আর আমাকে বলেছে মা দিদাকে বলো না। তা আমার শাশুড়ি বলছে কেন? বলছে ওই বুড়ি মানে ওই দিদার কাছে গেলে আর আসতে দেবে না, আজকে আমাকে থাকতে হবে। তা এই জিনিসটা কিন্তু আমার মেয়েদের ছিল যে যতই মামা বাড়ি মানুষ হোক আর দিদার কাছে মানুষ হোক, ওর ঠাকুমা এলে, ওর ঠাকুমা ছিল জীবন ওদের ঠাকুমা দাদু, ঠাকুমা এলে ঠাকুমার কাছে থাকতো। আমার শাশুড়ি শ্বশুর যতদিন থাকতো একে রিম্পি আর ওকে বলতো ঝিম্পি, বৃষ্টিকে বৃষ্টি বলতো না, বলতো ঝিম্পি।
হ্যাঁ দাদু বলতো ঝিমটি,
একবার যখন নতুন ঘর হলো বড়বড়িয়াতে, মানে আমাদের তো এই বাড়িটা পুরনো বাড়ি, নতুন আদি বাড়ি, ওইটা হচ্ছে পুরনো বাড়ি, নতুন বাড়ি।
এটাই আদি বাড়ি।
তা ওর গৃহপ্রবেশের দিন মনে আছে আমরা সবাই গেছিলাম বারান্দাতে শোয়া, দাদুরা এলে। তা আমার বৃষ্টি তখন একদম ছোট, এই সাত মাসটাস বয়স। উনি কি করেছে আমাকে বলেছে কি তোমার দুই মেয়ে আমার দুই পাশে দেবো, আমি শোবো। আমি বলছি রাতে থাকবে না, বলে না থাকে তখন তোমার কাছে দেবো। তা আমার শাশুড়ি শ্বশুর বারান্দায় শুয়েছে, আমরা ভেতরের ঘরে। তা ওই অর্ধেক রাত্রিরেও কান্না শুরু করেছে, মা কই মা কই, এই তো আমি আছি, এই যে ঠাম্মা আছে, আমার শাশুড়ির কোলে দিচ্ছে, তবু আমাকে ডাকছে না। তারপরে আমি যখন শব্দ পেলাম যে ও কাঁদছে, আমাকে মনে হয় কেউ আমার জানা কে বলেছে, তখন এসে আমি নিয়ে গেলাম। আমার শ্বশুর সেদিন খুব কষ্ট পেয়েছিল যে আমি এত শখ করে নিয়ে শুলাম, আমার নাতনি আমার কাছে থাকলো না। আমার শাশুড়ি বোঝাচ্ছে যে তুমি এরকম বললে হবে, ওটা হচ্ছে ওর মা, রাতে তো মা বাবার কাছেই থাকবে। তা এরা কিন্তু যেমন মামা বাড়ির টান ছিল, ওদের ঠাকুমা দাদুকেও কিন্তু অন্যরকম করেনি, একই রকম ভাবে ভালোবেসেছে। তারা কিন্তু কাছে থাকতো না। ওর জন্যে যতটুকু করেছে আমার মা করেছে। আমার শাশুড়ি কিন্তু মাথায় এক খাবলা তেল দিয়ে কোনোদিন চান করায়নি, কারণ তিনি বাইরে থাকতেন।
কোয়ার্টারে থাকতেন, আমার শ্বশুরমশাই চাকরি করতো, রেলের টিটি কন্ডাক্টর ছিলেন। এবার যখন আসতেন তখন সবার মধ্যে, আর উনি এলেই ওনার ছেলেরা মায়ের হাতে রান্না খাবে, আর শাশুড়ি যখন রান্না বান্না করতো তখন আমাদের ছেলে মেয়েকে কে চান করাবে? আমার জায়ের একটা ছিল, আমার একটা ছিল, ননদদের ছিল, ওই জন্য আমরা যার যার ছেলে মেয়ে শেষে স্নান করাতাম। শাশুড়ি রান্না বান্না করলে আমরা সবাই মিলে খেতে টেতে দিতাম। একদিন মনে আছে গ্যাসে, মনে আছে গ্যাসের ওই আগুন ধরার কথাটা, ও তোর না ওর?
হুম।
হ্যাঁ, আমি যদি ওর বাবা ওকে ওকে বলতাম যে অনিশা একটু চা কর না, ওর বাবা দৌড়ে যেত চা করতে। মানে মেয়েদের দিয়ে এক গ্লাস জল আনাতে পারবো না আমি।
কিন্তু আমার ঠাকুমা কিন্তু খুব সুন্দর রান্না করতো, সব রান্না পারফেক্ট, একদম দারুণ রান্না করতো। আমার দিদাও রান্না করতো খুব সুন্দর, কিন্তু ঠাকুমার রান্না একরকম, দিদার রান্না একরকম, দুটোই টেস্টি। কিন্তু
মা দিদা হচ্ছে বাংলাদেশি রান্না আর ঠাকুমাই দেশি।
হুম হুম
আজকে আমি কলাইয়ের ডাল করেছি, কিন্তু মনে হয় ঠাকুমার মতো হয়নি।
ওই জন্য খেতে ভালো লাগে না আমার সেরকম।
আমার শাশুড়ির হাতে কলার ডাল আর পুঁই শাক চচ্চড়ি,
দারুণ। আর একটা রান্না করতো পাতলা ঝোল করে বেগুন আলু বড়ি দিয়ে একটা ঝোল করতো।
পুঁই শাকের ডাঁটা দিয়ে।
আর যে সময় ইলিশ মাছ হতো, ইলিশ মাছ বেগুন আলু তরকারি, সেই টেস্ট, মানে কোনো মশলা না, পাতলা ঝোল, হেবি সুন্দর লাগতো। কিন্তু দিদার তরকারি টরকারি গুলো একটু গাঢ় গাঢ়, গা মাখা গা মাখা, সবজি দিয়ে সবকিছু। আমার বাবার বাড়ি আবার ও সব মানে সবজি দিয়ে ও সব কিছু না।
দিদা আবার নতুনত্ব রান্নার চেষ্টা করতো খুব।
হ্যাঁ, দিদা দিদা বাড়ির রান্না আলাদা, ঠাকুমা বাড়ির রান্না আলাদা, কিন্তু দুটো দুজনের হাত খুব সুন্দর ছিল,
আর আমরা তিন বউ এসে বলতাম এরা বেগুন আলু বড়ি দিয়ে এত ঝোল খায় কি করে, একদম গাবলায় টেলটেলে ঝোল কিন্তু ডালের মতো, তার মধ্যে থাকবে বেগুন আলু আর বড়ি, আর দুটো চারটে পুঁই শাকের মানে ডান্টি আর কি দিত, এটাই
দারুণ লাগে। কিন্তু তার মধ্যেও সে স্বাদ আগা, দারুণ লাগতো। তারপরে আমার দিদার ঠাকুমার হাতের কুলের আচার, সেরকম আচার আজ পর্যন্ত আমি মাকে অনেকবার বলেছি, মাও খুব সুন্দর আচার টাচার বানায়, সেরকম হয় না। সেই ঠাকুমার কুলগুলো না এরকম টুবা টুবা হয়ে রসগোল্লার মতো হয়ে যেত, হেবি লাগতো, সেরকম হয় না। দারুণ বানাতো আমার ঠাকুমা আচার, খুব সুন্দর বানাতো। আর পাবো না।
আর কি।
অনেক আদর পেয়েছি ছোটবেলায়, অনেক আদর ভালোবাসা অনেক পেয়েছি, মানে মানে অনেকে এরকম পায় না, অনেক বাচ্চারা এরকম পায় না, কিন্তু আমি দুদিক থেকে, বাবার বাড়ির দিক থেকেও মার বাড়ির দিক থেকেও সবার কাছ থেকে প্রচুর পরিমাণে আদর পেয়েছি। এটা আমি পেয়েছি, এটা স্বীকার করতেই হবে, এটা পেয়েছি। কেন এগুলো দিচ্ছ না? এই যে দিদার খাটটা নোংরা হচ্ছে।
তাই আজকে এমন একটা দিন, সত্যি ওর বাবা যদি বেঁচে থাকতো, এই যে আমার নাতি নাতনি হয়েছে, এদের আমাকে বলতো যে তুমি কোলে নেবা কি করে, তুমি তো বাচ্চা কোলে নিতে পারো না, ওরা তো আমার কোলে মানুষ হবে, আমার কাঁধে পিঠে। এটা একটু খারাপ লাগে যে সব আমার জীবনে না সব পেয়েছি আমি। অনেক মানুষ হয়তো দেখো টাকা পয়সা থাকলেই শুধু সুখ থাকে না, টাকা পয়সা থাকলে সুখ থাকে না। এই যে চারিদিক দিয়ে পরিপূর্ণতা, বাবার বাড়ি শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি দেখো শ্বশুর বাড়ি মধুর হাড়ি কোনোদিনও হয় না, একটা না একটা সম্পর্ক একটু সম্পর্ক এদিক ওদিক হয়, ওটা হবেই। স্বামী বেঁচে থাকতে কোনোদিন কারোর কাছ থেকে কোনো রকম কোনো অনাদার কিছু পাইনি। আমার স্বামী মরে যাওয়ার পর থেকে একটু শ্বশুর বাড়ির দিকে একটু টান পড়েছে, এটাই স্বাভাবিক। তাদের ছেলে নেই, তাদের ছেলে নেই, তাদের কখনো না কখনো হয়তো মনে হয় আমার ছেলেটা চলে গেল, সে কিছু ভোগ করতে পারলো না। যাই হোক, আমি তো এদের ফেলে দিতে পারবো না, আর আমি তো আমার স্বামী নেই বলে এদের অনাদার করতে পারবো না, না।
ওই জন্য এখন আমি শ্বশুর বাড়ি, বাবার বাড়ি সব জায়গায় খুব কম যাই, নিজেকে নিয়ে ব্যস্ত থাকি, কাজকর্ম নিয়ে। আমার মেয়ে, আমার জগতে এখন শুধু আমার মেয়েরা, আমার নাতি নাতনিরা। বাবা মা শ্বশুর শাশুড়ি তো বেঁচে নেই, তান্ডা থাকলে হয়তো যোগাযোগটা আগের মতোই থাকতো, কিন্তু তান্ডা বেঁচে নেই। এখন ওই যা দেওর ওই অনুষ্ঠানে মানে কারণে কদাচিৎ দেখা সাক্ষাৎ হয়, ওরা আসে। আর বাপের বাড়িও তেমনি, মা বাবা বেঁচে আছে যতদিন ততদিন তো সম্পর্ক থাকবে না, হ্যাঁ, রাখতে হবে, আমরা দায়বদ্ধ। তারপরে ভাই যে কদিন রাখে সেটা আলাদা কথা।
আর এমনিও এখন সবাই ওই যে ব্যস্ত, কেউ কারোর বাড়ি গিয়ে সে আগের মতো তিন চার দিন থাকে না।
ব্যস্ত হয়ে গেছে।
আগে এটা হতো, কিন্তু এখন হয় না, এখন হয় না সেটা।
তা আজকে সেই জন্য ভেবেছি যে আজকে আমি এই রাতে অন্য কোনো ভিডিও করব না।
তুমি কাজ করছো
আজকে ওকে যেদিন বিয়ে দিয়ে নিয়ে গেল না, সেদিন আমার ঘর শূন্য হয়ে গেল। বৃষ্টি ছিল, বৃষ্টি থাকলেও মানে আমি ভাবতাম যে আমি কি করে থাকবো ওকে ছাড়া। আমার দুই মেয়ে যদি চোখের সামনে থেকে কোথাও যেত, আমি যেমন তখন ওর বাবা পাগল হয়ে যেত, ওর বাবা পাগল হয়ে যেত। আর শেষ জীবনটা ভেবেছিলাম টোনাটুনি একসঙ্গে থাকবো, আমার কপালে তো আর নেই, কি আর করব, যতদিন কাজ করব কাজকর্মের মধ্যে থাকবো, এই তোমরা আছো, এইভাবেই আমার সময়টা কেটে যায়। আর বাবার ভালোবাসা একা মা দিতে পারে না, যতই করি যা কিছুই করি পারি না। ওদের ওদের বাবার জায়গাটা আমি কোনো মতে পূরণ করতে কোনোদিন পারবো না, আর হয় না। এবার তুমি বলো আমার প্রতি তোমার কি কি অভিযোগ বলো।
না, অভিযোগ কিছুই নেই। এই যে বললে না পূরণ করা যায় না, ওটা ওটা কোনো কথা না। তুমি মা হয়ে যেটুকু করেছো অনেক অনেক মাই সেরকম পারে না, কিন্তু অনেক অনেক লড়াই করেছে আমার মা, অনেক লড়াই করেছে বাবা মরে যাওয়ার পরে। তা সত্যি সবাই সেটা পারে না।
দাঁড়া,
বাবা মরে যাওয়ার পরের থেকে অনেক লড়াই করে মাকে এই জায়গায় আসতে হয়েছে। সত্যি অনেকেই সেরকম পারে না। তো ওটা কোনো ব্যাপার না, কারোর জায়গায় কেউ নিতে পারে না, এটা যেরকম বাস্তব কথা, কিন্তু তুমি একা হয়েও সব দিক সামলে যেভাবে রেখেছো সেটাও অনেকে পারে না। তো আমাদের কোনো অভিযোগ নেই তোমার প্রতি। আর তোমার প্রতি একটাই অভিযোগ, তুমি খুব নিজের বয়সটা বাড়াতে চেষ্টা করো, কেন আমি জানি না। হ্যাঁ, কেন আমি জানি না। তোমার থেকেও বয়স্ক মানুষরা আছে যারা নিজেকে অনেক ইয়াং মনে করে এখনো। নিজের মনটাকে ইয়াং রাখো। হ্যাঁ, বয়স্ক বলেই তোমাদের অভিজ্ঞতা বেশি, তোমরা কাউকে কিছু বললে সেটা আমার মনে হয় অনেক জেনে বুঝেই বলো। ওই জন্য বয়স্ক সব জায়গায় সব রকমের মানুষদের মানায়, ঠিক আছে? যেরকম মানে একটা জায়গায় শুধু যে বয়স্করা থাকবে সেটাও না, একটা জায়গায় যে শুধু ইয়াংরা থাকবে সেটাও না। হ্যাঁ, সবার মেন্টালিটি এক ধরনের না। ওই জন্য ওই বয়স্ক বয়স্ক এটা বাদ দাও। হ্যাঁ, বয়স্কদের অনেক জ্ঞান অভিজ্ঞতা থাকে যেটা অনেকের থাকে না। অনেকের আবার কিছু কিছু মানুষদের আছে যাদের বয়স হলেও সেই বুদ্ধিটা আসে না।
না আমি আমি এখন কি না আমি কি এখন তাহলে বলবো যে আমার বয়স হয়নি নাকি?
হ্যাঁ, না সেটা বলবা না, কিন্তু তুমি এমন এমন বলো সাথে সাথে আমাদেরকেও মনে হয় কি বুড়ি করে দাও। ওই জন্য অতটাও বয়স না, ঠিক আছে, বয়সটা কোনো ব্যাপার না। তুমি যে এইভাবে কাঁধে কাঁধ মিলিয়ে সবার সাথে এগোচ্ছ, এটা এটাই অনেক, এটাই অনেক। অনেকে ওই আমার বয়স হয়ে গেছে এটা বলে ঘরের কোনায় পড়ে থাকে, সারা জীবন দুঃখ করে, আমার এটা হলো না জীবনে, ওটা হলো না, এরকম না করে সবার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে মানে সঠিক কথা বলে বেঁচে থাকাকেই এটাই ঠিক, এটাই পারফেক্ট। ওই শোক পালন করার থেকে মুখে কথা বলে মনের সবটুকু বের করাই ভালো।
আর সবার যে সেটা মেনে নিতে হবে এরও কোনো মানে নেই। আমার দিকে ঘোরানোর কি আছে?
বললো না তুই তো বল বল
তুই বল না, তুই তো ফেমাস এখন, ক্যামেরার সামনে না এসেও তুই ফেমাস।
তুই
না না, কাঁধে কাঁধ মিলিয়ে চলাটা এটা মনে হয় আমার একটা ট্যালেন্ট, তাই না?
হ্যাঁ,
সেটা সবাই পারে না। আর আজ একটা কথা বলবো, সেটা হলো আমাদের অল্প যখন বয়স থাকে, কম বয়স থাকে, তখন আমাদের কর্ম করার সময়, তখন আমাদের পড়াশোনা করার সময়, আমি মনে জীবনে কিছু করার সময়, এই যে ফেসবুক, ইনস্টা, ইউটিউব, আমরা যতটুকু টাইম নষ্ট করি, নষ্টই বলা উচিত, তার থেকে বেশি এটা আমার মনে হয় বয়স্কদের জন্য, কারণ তাদের সময়টা ওইখানে গিয়ে কাটবে, এটা আমাদের জন্য না।
জীবনে কিছু করার সময় কাটানো,
কিন্তু আমরা ইয়ং জেনারেশন এমন হাসি বয়স্কদের দেখে যে তুমি, আর সবচেয়ে খুব বড় একটা জিনিস আছে, আরে তুমি বয়স্ক মানুষ হয়ে এরকম কি করে করো, এই কীর্তন করো, এই এই করো, এই ওই করো। কীর্তন করার জন্য বয়স হওয়া লাগে না, কীর্তন করার জন্য, ভগবানের নাম করার জন্য মানসিকতা, আর অল্প বয়সেও করা যায়, এর কোনো মানে নেই যে
মনে মানসিকতা লাগে,
ফুলটা কোথায় রাখলে?
বয়স হলেই আমাকে করতে হবে। আর সময়ের সঙ্গে সঙ্গে নিজেকে পাল্টানো, এই যে আমরা যখন শাশুড়ির কাছে যাই তখন আমরা বলি যে যদি আমার শাশুড়িটা একটু মডার্ন হতো, আমাকে যদি মেকআপ করতে দিত, আমাকে যদি পার্লারে যেতে দিত, কি ভালো না হতো, মেয়েকে দেয়। তো সেইখানে আমার মা, আমি মনে করি এগুলো আমাদের বাড়িতে যদি বউ থাকতো অবশ্যই আমরা, কারণ আমরা আধুনিক বলতে গেলে সত্যি আমরা আধুনিক, আমার মা অনেক আধুনিক সময়ের সঙ্গে সঙ্গে, কারণ অনলাইনে টাকা ট্রান্সফার করা, অনলাইনে বিল দেওয়া, শুধু যে আমার মা ইউটিউব করে তা না, কারেন্টের বিল দেওয়া, এইগুলো যারা তোমরা হাউস ওয়াইফ, এই সবাই কিন্তু এটা জানে না, আর এটা জানা উচিত সবার। এই এই যে পুরুষ মানুষের দিকে আমরা আঙুল তুলি না, কারণ আমাদের হাউস ওয়াইফদের হোক বা আদার্স মহিলাদের হোক, আমার দিদির হোক, তাদের তার মাথায় রাখা লাগে না যে আমার কারেন্টের বিল দিতে হবে, আমার জল আনতে হবে, সেইটা সেই পুরোটা আমার মা একা করে, সে পুরোটা আমার মা একা করে, তারপরে চাকরি করে, তার উপর থেকে আবার এই ইউটিউবেও সময় দেয়, সেখান থেকে আবার টাকা ইনকাম করছে।
যে কোনো মহিলাদের
কিন্তু কিছু কিছু মানুষ দেখেছি যারা শুধু ইউটিউবটাকেই তার তার জীবন মনে করে, পার্সোনাল লাইফ, প্রফেশনাল লাইফ চটকে এর মধ্যে দিয়ে আবার তার উপর আঙুল তোলে। তো সত্যি কথা বলতে হাসি পায় আমার তার দেখে, কারণ আমার মার যে বয়সটা, আমি মনে করি এখন ওনার ইউটিউব করার বয়স, আমি করি না, কারণ আমার এখন অন্যদিকে ফোকাস করার দরকার। আমার পার্সোনাল লাইফ আছে, প্রফেশনাল লাইফ আছে, আমার যেটা ইচ্ছা, আমার ইউটিউবটা ইচ্ছা নেই তাই আমি নিজেকেও দেখাই না, কিন্তু তাই বলে উনি করছে বলে আমি হা হা করবো তা না, যার যার লাইফ তার তার। আমরা কারোর লাইফে গিয়ে এরকম অত উচ্চিংড়ের মতো লাফানো করি না, সবাইকে স্বাধীনতা দেওয়া উচিত। তো সেইখানে আমার মা পুরোটা করে তারপরেও ইউটিউবে টাইম দিয়ে ভিউজ কামাচ্ছে, সবার দ্বারা হয় না। আমি মনে করি যারা আমার মাকে নিয়ে বলে, প্রথম কথা হিংসা, হ্যাঁ যদি বলো আমি মনে করবো তাই, আমি খুব প্রাউড ফিল করে বলি। আর প্রথম কথা হিংসা হয় তাদের, কারণ তাদের দ্বারা হচ্ছে না, ইগো ইগোই লাগে, কারণ অফিস করে সংসার সামলে, কারেন্টের বিল, জল, ঘর করা, এই নেট ভরা, টিভি, এই বাইরের কাজ, ঘরের কাজ, ফুল গাছ, আমাদের বাড়িতে প্রচুর ফুল গাছ আছে, কিন্তু তারা আবার এইসব করে আমার মা এত কিছু করেও, কিন্তু কিছু কিছু মানুষ যারা আঙুল তোলে মার উপর, তাদের না পার্সোনাল লাইফ ভালো, না প্রফেশনাল লাইফ ভালো, না কিছু, না হ্যান না ত্যান, তাদের কিচ্ছু নেই।
ইগো ইগো
নে, অনেক বলে ফেলছিস, আর বলতে হবে না, ছাড়ো।
না না অনেক বলে না,
না, ওই জন্যই বলছি বয়সটা কোনো ম্যাটার করে না।
না না আমা না না বলা সেটা না, কারণ আমাকে নিয়ে কি বললো কি না বললো সেটা বড় ব্যাপার না, কিন্তু হ্যাঁ কিন্তু আমরা যেটা পজিটিভ তোমার দিক সেটা
যে যা বলে বলুক গা।
একটু স্টপ করো।
আমি তুলে ধরলাম, যেটা লোকের চোখে বাজে। কারণ সবাই এক চান্সে বলে দেয় হ্যাঁ তুমি বয়স্ক মানুষ, তোমার এই বলা উচিত কিনা ওই বলা উচিত কিনা। অবশ্যই আমি বলবো আমি ওনার মেয়ে, আমার আমার খারাপ লাগে আমি বলছি, আমি বলতেই পারি।
আমার ওইটাই খারাপ লাগে, আমি আমার ওইটাই খারাপ লাগে যে সবকিছুর একটা বয়সে থামিয়ে দেয় কেন?
না, আমার কোথা
হ্যাঁ
বয়সে বয়স্কদের বেশি অভিজ্ঞতা থাকে
সব থেকে বড় কথা, আমরা যখন চাকরি করতে যাই, আমি যে প্রফেশনে আছি আমার অফিসে, আমি বয়স্ক বলে কিন্তু আমার কাজের ভার একটু কম নিই না, যথেষ্ট সবার সঙ্গে একেবারে কাঁধে কাঁধ মিলিয়ে সমানভাবে করি।
না।
কারণ মাইনের সময় আমি বয়স্ক বলে তো আমাকে কম দেবে না কি বেশি দেবে না। এবং ইউটিউবেও আমি মনে করি, যখন ইউটিউবে তুমি ভিডিও করতে এসেছো অ্যাজ এ ক্রিয়েটার হিসাবে, তোমার বয়স কম কি তোমার বয়স বেশি এটা ম্যাটার করে না।
হ্যাঁ
তোমার যেটুকু রাইট তোমার আছে সেটুকু রাইট আমার আছে। তুমি যেমন আমার ভুলটা ধরতে পারো, তেমনি তুমি ছোট হলেও আমি তোমার ভুলটা ধরবো, তোমাকে সেটা মেনে নিতে হবে।
হুম।
এটা আমি মারুর ক্ষেত্রে বলছি। ওর মা বড় বড় লেকচার মেরেছিল না যে আমার আমার একটা বাচ্চা মেয়ে, বাচ্চা মেয়ে তাহলে ঘরে বসে থাকতেই হতো ইউটিউবে।
তাকে না, আমি তো তাকে পড়াশোনা করতেও দেখি না, কি করে কি ও।
যাক ও নিয়ে আর আজকের দিনে বেশি বলবো না, এইটুকুই বললাম যে যারা যারা
না, ওর এখন জীবন মানে শোনো না মা, ওর এখন জীবন গড়ে তোলার চেষ্টা করা উচিত যে এটা না ওটা। ও ও ইউটিউবে এসে কি করছে?
সে যাই করুক, ইউটিউবে যখন এসছো ক্রিয়েটার অ্যাজ এ, তোমার ভুল দেখলে বলবেই, তোমার ভুল দেখলে বলবেই।
হ্যাঁ নিতে হবে,
ওই জন্য আমি সবারকে বলি, বয়সটাকে কেউ ম্যাটার করো না, কন্টেন্ট অ্যাজ এ কন্টেন্ট হিসাবে সবাই এগিয়ে চলো। ক্রিয়েটার ক্রিয়েটার, তার কত বয়স কি। তবে একটা কথা, হ্যাঁ, আমি আমার বয়সের ভারসাম্য বুঝি, আমার কি বলতে হবে কি করতে হবে যথেষ্ট জ্ঞান আছে আমার বয়সটা নিয়ে।
কথার মাধ্যমে সেটা বোঝা যায়।
তা চলো আজকে আর বেশি এইসব controversy না, আজকে আমাদের এই দিনটা সুন্দর কাটলো। আমি তোমাদের বলবো তোমরা আমার মেয়েকে আশীর্বাদ করো। আর বিশেষ করে আজকে ভিডিওটা করা, এই যে মানে সাজানোটা আমার ছোট মেয়ে করেছে, এবং ওর সাজানোটা কেমন হয়েছে তোমরা অবশ্যই অ্যাপ্রিসিয়েট করো। আর কাছাকাছি যারা আছে, আর ভুল হলেও কিন্তু বলো যে এইখানটা একটু খুঁত আছে। <laughs> হ্যাঁ, আর কাছাকাছি যারা আছো, এই সরস্বতী পুজো সামনে আসছে, বিয়ের তিথি তিথি হলে কেউ যদি সাজ ওর কাছে সাজতে চাও, হ্যাঁ কাছাকাছি হলে ও গিয়েও সাজিয়ে দিয়ে আসতে পারে, সেই হিসাবে তোমরা যোগাযোগ করো।
দেখো না, দেখো নি, দেখো
তা চলো আজকের ভিডিও এখানে রাখছি, টাটা, ভালো থেকো, আর আমার মেয়েকে আশীর্বাদ করো। আর ছোট মেয়ের কাজের একটুখানি ভুল ত্রুটি এবং কতটা সঠিক হয়েছে একবার কমেন্ট করে বলো। চলো টাটা।
আমার ভিডিও দেখো, একটু বলে দাও
ও।
ও অনিশার ভিডিওগুলো দেখো, তোমার দোষ আছে, আমাকে এসে কমেন্ট করে দিদি দিদিভাই ভিডিও দেয় না কেন ভিডিও।
না, আমি এখন রেগুলার ভিডিও দিচ্ছি।
আর ইউটিউব এমন একটা জিনিস, তুমি এই মঞ্চ একটুখানি সরেছো তো তোমার জায়গাটা দখল করে নেওয়ার জন্য আরেকজন ঢুকে পড়ে, কখনো ফাঁকা যায় না। তোমাকে এখন লড়াই করতে হবে, একা লড়াই করে উঠতে হবে।
বুঝতে পারলে? ওর ভিডিও সরি বল যে তুই এতদিন করে বল।
আমি এখন ভিডিও দিই, তোমরা দেখো, অবশ্যই দেখো। সরি তো বলছি, কিন্তু কি বলতো মাঝে মাঝে খুব খারাপ লাগে যখন ভিউজ হয় না, কষ্ট মানে করে ভিডিও দিচ্ছি। আবার অনেক সময় ছেলেমেয়ের ইয়েতে সময়ের জন্য আমি সময় দিতে পারি না, ওই জন্যই হয়ে ওঠে না। নাহলে ইচ্ছা আছে রেগুলার করার ভিডিও, তো তোমরা দেখো, এখন পরপরই ভিডিও আসছে, তো দেখে কমেন্ট করো অবশ্যই।
টাটা আমার ভিউয়ার্সদের জন্য।